হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ওটা একটু ওজন হয়। হ্যাঁ। ওই নেয়ামত। দেখো, ওই এইগুলা নৌকাগুলা কই দিয়া যায় চিন্তা করছো?
মাঝামাঝি না, মানে মিনিমাম।
কি উঠাইতেছিস? কারে উঠাইতেছিস তুই?
এই যে
ওর বুঝে উঠেছে কোন মানে হ্যাঁ হ্যাঁ, থাক থাক, আর
এই
তুই তো আসলে অনেক ভেজাল করতেছিস এই যে বইয়ে বইয়ে।
কম না।
একটা বেশি বেতাল করলে পানি এই পর্যন্ত লই আমি।
দেখছো পানি কই আসছিল কই গেছে গা?
পানি এই পর্যন্ত।
হুম
মাঝে মাঝে ওই যে চকি আছে না, চকিতে বসা টাপ হয়ে যায়, তখন চকি উপরে দৌড়ায়।
হুম।
ওই যে কুত্তা বয়ে রয়েছে ওখানে পানি যায়।
হ্যাঁ মুরব্বি মুরব্বি
তাহলে কেমন লাগে মিজাজটা?
কি কয়? কই রে কাশি কই?
এই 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 এখন আছে, আর মেজাজ খারাপের কিছু নাই।
কাশিতে খেলে গেছে তারা গাড়ি লিয়ে বয়ে পড়ে না, সব খালি।
পেয়ারা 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 খাইবা? পেয়ারা
তুমি বেশি বেশি কথা কইতে পারে তোরা খাইবা একটা ওই জঙ্গল লিয়ে যাবো চিটাগাং। তোমরা তো সামলাইতে পারো।
হুম।
হ্যাঁ।
বরাবর। বলছি ওইটা যেটা কইছো না ওইটা মনে করছিলাম পেয়ারা।